আসসালামু আলাইকুম প্রিয় সহপাঠী, এম,এড সহপাঠী, শ্রদ্ধেয় শিক্ষক যারা আছেন first semester স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে অন্তত বলা, আসলে আমরা যারা ক্লাস মিস করি তারা কিন্তু সেই ক্লাসটার আজকে কি পড়ানো হলো সেটা নিয়ে খুব উদ্বিগ্ন থাকি। তো আমি আপনাদের সুবিধার্থে, যেহেতু আমার একটা চ্যানেল আছে, তাই আমি এখানে আজকের ক্লাসের আদ্যপান্ত একটু বর্ণনা করব। যদি আপনাদের ধৈর্য সহকারে দেখেন তাহলে ক্লাসের পুরোটাই প্রায় জানতে পারবেন। আজকে তিনটা ক্লাস হয়েছে, প্রথমে খলিল স্যার, তারপরে জয়নাল আবদিন প্রিন্সিপাল স্যার এবং পরে মাফরুহা ম্যাডাম। তো খলিল স্যার EDM 1405 বাংলাদেশের শিক্ষা প্রশাসন ব্যবস্থাপনা এই ক্লাসটা করেছেন এবং 1402 এটা শিক্ষার দার্শনিক ও মনোবৈজ্ঞানিক ভিত্তি, এটা করেছেন জয়নাল স্যার। অত্যন্ত চমৎকার ক্লাস নিয়েছেন জয়নাল স্যার। আসলে ক্লাসটা করার পর ভাবলাম যে আসলে পড়ার তেমন একটা দরকার নেই। তারপর শিক্ষার ক্রম উন্নয়ন EDM 1403 এটা করেছেন মাফরুহা ম্যাডাম। তো প্রথমে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে আমাদের খলিল স্যার কি করালেন। দেখেন, আমি একদম আমার যেটুকু আমি পেয়েছি সেটুকুই আপনাদেরকে দিচ্ছি। আজকে স্যার বিস্তারিতভাবে দেখেন, এই যে খাতায় উঠাইছি EDM 1405 2/1/2025 sir unit 3.6 থেকে পেজ 90 পেজে আপনার নেতৃত্ব বলতে কি বুঝেন, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক কর্মীদের প্রেরণাদানের বিভিন্ন উপায় বর্ণনা করুন। স্যার এই প্রশ্নটা বড় প্রশ্ন আকারে আসতে পারে এবং ছোট প্রশ্ন আকারে আসতে পারে এবং আসবেই, এরকম একটা নিশ্চয়তা স্যার দিয়েছেন। তারপর আপনি সেখানে সংজ্ঞা দিতে পারেন, এই আলোচনা আছে রফাইল হিসেবে। আসলে আমার লেখা তেমন একটা বুঝবেন না, তাই আমি বলে দিচ্ছি। ইউনিট 3.5 পেজ নাম্বার 83। এরপর এখান থেকে একটা প্রশ্ন, বড় প্রশ্ন যেটা দিচ্ছেন সেটা হলো একজন সফল নেতার কাজগুলো ব্যাখ্যা করুন। 1 থেকে 9টি পয়েন্ট এখানে আছে, যেটা আপনার পয়েন্ট আকারে দেয়া যেতে পারে। তারপর ছোট প্রশ্ন বা শর্ট প্রশ্ন আকারে ইউনিট 3.4 থেকে স্যার পড়িয়েছেন, সেটা হলো সফল নেতৃত্বের গুণাবলী ব্যাখ্যা করুন। এখানে পয়েন্ট আকারে লেখার জন্য স্যার সবচেয়ে বেশি জোর দিয়েছেন। এরপর যদি 1405 বই থেকে আপনাদের দেখাই, হয়তোবা ভিডিওটা ভালোভাবে বুঝতে পারছেন না, আলোগুলো বারবার পলক খেলছে। এই দেখেন একদম 3.4 সফল নেতৃত্বের গুণাবলী, ছোট প্রশ্ন আকারে আসবে, 3 স্টার। স্যার অত্যন্ত জোর দিয়েছেন। আমি শুধু ভিডিওটা আসলে ভিউ পাওয়ার জন্য নয়, আপনাদের যদি একটুখানি উপকারে আসে তাহলে আমার সার্থকতা। এই জন্যই আমি নিজেও মানে আমার নিজেকে মনে রাখার জন্য, কারণ মোবাইলটা হাতে থাকে, বইটা সবসময় হাতে থাকে না, এই জন্য আমি চিন্তা ভাবনা করছি যে এইভাবে আমি ধারণ করে রাখবো যাতে আমি বুঝতে পারি। এইখানে দেখেন সফল নেতৃত্বের গুণাবলী, এখানে আছে দৈহিক সামর্থ্য ও সুস্থতা, আকর্ষণীয় ব্যক্তিত্ব, শিক্ষা অভিজ্ঞতা, সততা ও সাহস, পরিশ্রম ও সহনশীলতা, দায়িত্বশীলতা ও সহযোগিতা। স্যার বলেছেন যে প্রত্যেকটা পয়েন্ট দিয়ে একটি করে বা দুটি করে লাইন লিখলেই চলবে। তারপরে এখানে আছে সাংগঠনিক দক্ষতা, মানবিক সম্পর্ক অনুধাবন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, জেন্ডার সচেতনতা। একজন সফল নেতার নেতৃত্বের এই গুণাবলীগুলো সাধারণত থাকে। 3.5-এ স্যার যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে কার্যকর নেতৃত্বের গুণাবলী বা কার্যকর নেতৃত্বের কার্যাবলী, সরি। তো এইখানে দেখেন কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোই স্যার বলছেন পয়েন্টগুলো ধরে রাখার জন্য পরিকল্পনা প্রণয়ন, কর্মী নির্বাচন, সংগঠিতকরণ, আস্থা, আত্মবিশ্বাস, সম্মিলিত প্রচেষ্টার উন্নয়ন ইত্যাদি, এরকম আপনারা দেখে নিতে পারেন। প্রশ্নটা হচ্ছে একজন সফল নেতার কাজগুলো ব্যাখ্যা করুন। তারপর যে প্রশ্নটা স্যার অধিক গুরুত্ব দিয়েছেন সেটা দেখেন, আমি যে মোস্ট ইম্পর্টেন্ট লিখে রেখেছি 3.6 থেকে কর্মীদের প্রেষণা সৃষ্টিতে প্রতিষ্ঠান নেতা মানে প্রধান শিক্ষক কি করবেন সেটা দেখেন। এখানে প্রায় 9টার মতো এখানে ক্লু আছে বা পয়েন্ট আছে। মানব সম্পদের সর্বোচ্চ ব্যবহার, কর্মবাহিনীর দক্ষতা বৃদ্ধি বা কর্মী বাহিনীর অপচয় হ্রাস, শ্রমিক অসন্তোষ হ্রাস, প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি, নিয়োগকর্তা কর্মী সুসম্পর্ক, কর্মীদের চাকরি ত্যাগের প্রবণতা হ্রাস, সম্পদের সংরক্ষণ ব্যবহার, লক্ষ্য অর্জন সহজতর হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক কর্মীদের প্রেষণাদানের উপায় বর্ণনা করুন। এইখানে দুইটা পয়েন্ট স্যার আগে লিখতে বলছেন, সেটা হচ্ছে আর্থিক প্রেষণা এবং অনার্থিক প্রেষণা। আর্থিক প্রেষণা কোনগুলো? যেগুলো অর্থের সাথে সম্পর্কিত, যেমন উপযুক্ত বেতন ও মজুরি, তারপর আছে যেমন বোনাস, পদোন্নতি, আর্থিক নিরাপত্তা, চিকিৎসা সুবিধা, বাসস্থানের সুবিধা, পরিবহন সুবিধা, রেশন সুবিধা, ক্যান্টিন সুবিধা, বিভিন্ন পুরস্কার। তাহলে প্রত্যেকটাই অর্থের সাথে জড়িত, তাই এটা আর্থিক প্রেষণা। এরপর আছে হলো অনার্থিক, নন ফিনান্সিয়াল মোটিভেশন, সুষ্ঠু কর্মপরিবেশ, এটাতে আমরা কোনো টাকা পাবো না, বাট এটা অনার্থিক। তারপর হলো ভালো কাজের প্রশংসা, চাকরির নিরাপত্তা, সৃজনশীলতার সুযোগ, অধিকার ও ক্ষমতা, ভালো কাজের স্বীকৃতি, সিদ্ধান্ত গ্রহণের অংশগ্রহণের সুযোগ, গণতান্ত্রিক মূল্যবোধ, প্রশিক্ষণের সুবিধা, প্রতিষ্ঠানের সুনাম ইত্যাদি। তবে এইখান থেকে যে প্রশ্নটা রচনামূলক প্রশ্ন, সেটা হলো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক কর্মীদের প্রেষণাদানের বিভিন্ন উপায় বর্ণনা করুন। মোস্ট ইম্পর্ট্যান্ট স্যার দিয়েছেন। এখানে আসলে এই প্রশ্নের প্রথমে একটা ছোট সংজ্ঞা থাকতে পারে, নেতৃত্ব বলতে কি বোঝেন, এরকম। 3.7 স্যার এটাকে লেস ইম্পর্ট্যান্ট দিয়েছেন, পড়লে পড়তে পারেন। 3.8 নেতৃত্ব বিকাশে বাধা, এটাও স্যার লেস ইম্পর্ট্যান্ট দিয়েছেন। ধন্যবাদ খলিল স্যার আজ এ পর্যন্তই পড়িয়েছেন।
এরপর জয়নাল আবেদিন স্যার পড়িয়েছেন EDM 1402। Sir মূলত নির্দিষ্ট কোনো খলিল স্যারের মতো নির্দিষ্ট প্রশ্ন দিয়ে পড়াননি। স্যার শিক্ষার স্বরূপ নির্ণয় দার্শনিক মতবাদ ইউনিট 3 থেকে পড়িয়েছেন। প্লেটো, এরিস্টটল, যাজক Rousseau, John Dewey, Socrates, Rabindranath Thakur গল্পাকারে এবং বিভিন্নভাবে স্যার বুঝিয়েছেন অত্যন্ত চমৎকারভাবে। আসলে স্যার যেভাবে পড়িয়েছেন আজকে, সেটা আসলে যিনি ক্লাসটা না করেছেন আপনারা, তারা অবশ্যই তাদের একটা আফসোসের বিষয় থাকবে আমি মনে করি। তবে চিন্তার কোনো কারণ নাই, আমি রেকর্ড করেছি আজকের পুরো ক্লাসটা স্যারের, আমি সেটা গ্রুপে দিয়ে দিব, আশা করি আপনারা শুনবেন। আরও একটু বলে রাখি, পরবর্তী ক্লাসে স্যার ইউনিট 5 পড়ে আসতে বলছেন। আমি যে সাইপাস লিখেছি তা একটু দেখতে পারেন। স্যার থেকে শিক্ষা স্বরূপ নির্ণয় দার্শনিক মতবাদ। স্যার প্লেটো সম্পর্কে বলছেন, প্লেটোর আসলে অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা, যেটা এক্সপিরিয়েন্সিয়াল লার্নিং, এটা প্লেটোর মতবাদ। শিক্ষার পুরো দায়িত্ব নেবে রাষ্ট্র বা সরকার। ভালো অভ্যাস গঠনই শিক্ষা, মানবিক গুণাবলী অর্জন, ভালো অভ্যাস গঠন করা, অভিজ্ঞতা থেকে শেখা, অভ্যাসগুলো আসবে অভিজ্ঞতা থেকে। আর হচ্ছে শিক্ষার সঙ্গীত, ব্যায়াম, গণিত ইত্যাদি থাকবে। অ্যারিস্টটল হচ্ছেন প্লেটোর শিষ্য, আমরা সবাই জানি। সেই অ্যারিস্টটল শুধু প্লেটোর সাথে একমত, কিন্তু তিনি যোগ করেছেন যে অনুশীলনের প্রতি গুরুত্ব দিয়েছেন অ্যারিস্টটল, কারণ অভিজ্ঞতার পর অভ্যাস অনুশীলন ছাড়া হয় না, এটাই অ্যারিস্টটল দেখিয়েছেন। তারপরে জন ডিউই বলেছেন, school is a simplified, purified, letter and balanced society, এই কথাটা জন ডিউই বলেছেন। রুশো সম্পর্কে স্যার বলেছেন, প্রকৃতিবাদী শিক্ষা দার্শনিক, ঠেকে শেখা, অভিজ্ঞতার মাধ্যমে শেখা, নেতিবাচক থেকে ইতিবাচক শিক্ষা লাভ। যেমন একটা শিশুকে যদি আমরা আগুন সম্পর্কে বলি, তাহলে সে যদি আগুনে হাত দিয়ে হাত পুড়ে ফেলে, তাহলে পুড়ে বা হাতে তাপ লাগার পরে যে সে একটা অভিজ্ঞতা অর্জন করবে, সেটাই তার হচ্ছে সবচেয়েতে বড় একটা শিক্ষা, সেটা সে জীবনে আর কখনো ভুলবে। রুশোর একটা গ্রন্থ আছে এমিল, এটাকে বলা হয় রুশোর মানসকন্যা। এই গ্রন্থটিতে ধাপে ধাপে কিভাবে একটা শিশু শিখবে সেটাই বর্ণনা করা হয়েছে। স্যার এমিল গ্রন্থটির কথা বলেছেন। বয়সভিত্তিক শিক্ষা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কারিকুলামের ধারণা আসে, সেটা জাপান প্রথম প্রয়োগ করে এবং তারা সফলতা অর্জন করে। জাপিয়া যে দার্শনিক সম্পর্কে বলেছেন, ফরাসি বিপ্লব হয় 1789 সালে, সেটার বিস্তারিত বলেছেন।
রুশুর একটা বই আছে, সেটা হলো সোশ্যাল কন্ট্যাক্ট, যেখানে সাম্য, শিক্ষা, উদারতা ইত্যাদি দেখিয়েছেন রুশু। এটা খুব চমৎকারভাবে বর্ণনা করেছেন স্যার। আমার যেটা ভালো লেগেছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন সম্পর্কে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন সম্পর্কে বলেছেন। শিক্ষা দর্শন বুঝতে হলে রবীন্দ্রনাথের তিনটা ছোট নাটিকার কথা বলেছেন, ডাকঘর, তোতা কাহিনী এবং অচলায়তন। স্যার চমৎকারভাবে সেই বর্ণনাগুলো দিয়েছেন। আর তিনটি ফিলিংস আছে স্যার বলেছেন, সেটা হলো মি ফিলিংস, you feelings এবং we feelings. প্রথমে শিশুরা সবই বলে এটা আমার, আমার, আমার। তারপর শিশুকে তুমিতে বা তুমি ফিলিংসে নিয়ে যাওয়ার জন্য তাদের বন্ধু বান্ধব সবার সাথে যখন সে শিখবে তখন তার মাঝখানে you feelings grow করবে, দেন we feelings. স্যারের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম স্যার এখানে কি প্রশ্ন থাকতে পারে, তো স্যার বলছেন যে শিক্ষার উদ্দেশ্য ও দার্শনিক মতবাদ। সাধারণত দার্শনিকদের যে বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত মতবাদ সেটাই এখানে একটা প্রশ্ন আকারে আসতে পারে। তো ধন্যবাদ। এরপর সর্বশেষ ক্লাস করিয়েছেন শ্রদ্ধেয় মাফরুহা ম্যাডাম, EDM 1403, শিক্ষার ক্রম উন্নয়ন। তো তিনি আসলে এখানে একটা প্রশ্ন দিয়েছেন, সেই প্রশ্নটা হলো দেখেন যে শিক্ষা ক্রম প্রণয়নের পরিকল্পনা প্রণয়ন সম্পর্কে আলোচনা করুন। তারপর মাফরুহা ম্যাডাম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন বিস্তারিত। আসলে কিছু রেকর্ডেড আছে আমার কাছে, আমার সেইভাবে আসলে আমি লিখতে পারিনি বলে দুঃখিত। তো উনি ইউনিট 3.6 থেকে পড়িয়েছেন। আশা করি বই খুলে যদি আপনারা পড়েন তাহলে জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যদি আপনাদের ধৈর্য যদি না ঘটে, একটুখানিও যদি উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আমার প্রিয় সহকর্মী এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী।